রাষ্ট্রের এত সমস্যা, অনাচার, জুলুম, নির্যাতন, অনিয়ম, অশান্তি, বিশৃঙ্খলার জন্য দায় কার? প্রায় দেখা যায় বড় বড় বক্তা, আতেল, বিশ্লেষক, রাজনীতিবিদ নানা জন নানা দল, মত আর বৈদেশিক শক্তিকে দায় চাপান। আমার প্রশ্ন, সব বাহিনী, সংস্থা, কমিশন, বোর্ড, পরিষদ আর সরকার জনগণের টাকায় কি চলে না? রাষ্ট্রের যে বেহাল দশা, অরাজকতা, সেটা না হতে দেবার জন্য উল্লেখিত সব প্রতিষ্ঠান আর সংস্থা কি করেছে বিগত চুয়ান্ন বছর? দিনের ভোট রাতে বাংলাদেশ ব্যাংকের টাকা চুরি, পিলখানার মতো সুরক্ষিত সেনানিবাসে ভয়ঙ্কর খুন খারাপি, কেমনে ভোট হবে, কে নির্বাচন করবে তা নির্ধারণ, আর বিদেশি শক্তিকে স্বামী, রক্তের ভাই বানানো হয় নাই। যা বোঝাতে চাইছি তার সরল অর্থ এটাই যে আমাদের দোষে অন্য অন্যদের দোষে লাভ কি? শতভাগ দোষ তো এই জাতির। একটা অধপতিত জাতি না হলে এত লুটপাট, চুরি, ডাকাতি, ধর্ষণ, খুন খারাপি হয় কি করে? বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, রাজপথ আর জলমহল সবখানেই তো হাঙ্গামা, রক্তপাত, মারামারি। অদ্ভুত বিষয় হলো, প্রতি শুক্রবারে সব মানুষের গুনাহ মাফ হয়ে যায়, তাই শনিবারে আবার মহাধুমধামে শুরু করে আকাম কুকাম। ফের এত এত দোয়া কবুল হয়, কিন্তু একজন সৎ, ইমানদার, ন্যায়পরায়ণ, খোদাভীরু শাসকের দোয়া কবুল হয় না। তাই বারবার আমার মনে একই প্রশ্ন ঘুরপাক খায়, এই যে একটা চরম অধপতিত রাষ্ট্র, এর দায় আসলে কার? বিপ্লব হলো, কিন্তু বিপ্লবী উপদেষ্টা নাকি পাঁচ কোটির নিচে নামে না শুনলাম। এর সেফ এক্সিট নিয়ে হুঙ্কার পাল্টা হুঙ্কার চলছে, দায় কার? আল্লাহ বলেন সব কিছু তোমাদের নিজের হাতের কামাই। আপনারা কে কি বলেন? আল্লাহ হাফিজ।